না বললেই নয়, উনি ছাত্রলীগ ছিল, এরপরে বিএনপিতে আসছে, এরপর এখন এনসিপিতে কিভাবে উনি পদ পায়, খুন হয়েছে, এ খুনের বিচার চাই এবং বাবলুকে এনসিপির পদ থেকে প্রত্যাহার করা হোক।
শুনছেন শিরোনাম, এবার বিস্তারিত। আজ বিকাল তিন ঘটিকার সময় চট্টগ্রাম নগরীর প্রেস ক্লাব প্রাঙ্গণ থেকে জাফর হত্যার বিচারের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত। উক্ত মানববন্ধনে ভুক্তভোগীর পরিবার বলেন, জাফর হত্যার বিচারের জোর দাবি জানাচ্ছি। আমরা এখনও পর্যন্ত সঠিক বিচার পাইনি। বিচার না পাওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না। আমাদের শেষ ঠিকানা রাজপথ। ভুক্তভোগীর পরিবারের স্ত্রী বলেন, আমরা রাজপথে আমাদের শেষ ঠিকানা এবং জাফর হত্যার বিচারের দাবিতে আমরা মানববন্ধন অনুষ্ঠিত করছি। যদি আমরা সঠিক বিচার না পাই, আমরা এভাবে রাজপথে আন্দোলন চালিয়ে যাব। জাফরের সহধর্মিণী বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আমার আহ্বান থাকবে, আমার স্বামীর হত্যাকারীদের দ্রুত আইনের আওতায় এনে শাস্তির জোর দাবি জানাচ্ছি। এমনটি দাবি করেন ভুক্তভোগীর পরিবার এবং
আসামির হত্যার প্রতিবাদ চাই আই, জাফর হত্যার প্রতিবাদ চাই।
আচ্ছা, ও
ইমরান হোসেন বাবলু ওর ভাই ব্রাদার ওর ফ্যামিলির ও লাডিয়াল বাহিনী হলে আসামিরে এলোফাতারে বাইরে গিয়ে জাগার গোড়াত মারি ফেলি গোয়ালপাড়া ফেরম ফকির মসজিদ জামে মসজিদের সামনে।
আচ্ছা,
মারামারি শেষ করি।
ইমরান হোসেন বাবলুর ফাঁসি চাই আই.
এবং এনসিপির নিকট অনুরোধ এবং আরা তারপর কতদিন যা বহিষ্কার করা হয় এবং আর যেন দ্রুত রায় পায় এবং তার ফাঁসি চাই।
এনসিবির নিকট অনুরোধ তাই বোধ তার হন পথ নয়।
আর তার পরিবার তার সাথে আমি বড় সন্তান মোহাম্মদ আফসার।
আপনার নাম? আচ্ছা
আমি বর্তমানে আমি অনার্স কমপ্লিট করেছি। আর যখন আমার বাবা মারা আছে তখন আমি ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ারে ছিলাম।
আচ্ছা,
আমার বাবা হত্যার হচ্ছে প্রধান আসামি হচ্ছে ইমরান হোসেন বাবলু।
হ্যাঁ, উনি
উনি হচ্ছে আগে ছিল, পূর্বে ছিল ছাত্রলীগ করতো, বিভিন্ন সময় আবার ইয়া শিবিরে ছিল, আর এখন বর্তমানে একা এনসিপিতে।
হ্যাঁ হ্যাঁ এনসিপি।
রমজান আন্দোলনের কোনো তার কোনো অবদান ছিল না, তার কোনো ভিডিও নাই, তার কোনো প্রোগ্রামে অ্যাক্টিভিটি কোনো কিছু নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সে রমজান থেকে এনসিপিতে অন্তর্ভুক্ত হয়ে এখন টাকার বিনিময়ে অবৈধভাবে সে পদটা হাতিয়ে নিয়েছে এবং বিভিন্ন তার অবৈধ ব্যবসা এখানে আমরা লিখেছি, এখানে আছে।
হুম, আচ্ছা,
এখন আমরা হচ্ছে আমাদের এনসিপির নিকট অনুরোধ থাকবে এবং সরকারের প্রতি অনুরোধ থাকবে তাকে যেন এনসিপি পদ থেকে বহিষ্কার, এনসিপি যুগ্ম সমন্বয় পদ থেকে বহিষ্কার করা হয়, সঠিক তদন্ত করে এবং সরকারের কাছে অনুরোধ থাকবে স্বরাষ্ট্র নিকট আমার বাবার হত্যার যেন আমরা ফাঁসি পাই, ফাঁসি চাই, সকল হত্যাকারী যেন সঠিক দ্রুত বিচার আইনের কার্যকর আমরা এটা দাবি করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবং সাংবাদিকবৃন্দ, আপনাদের সবাইকে বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা জানাই এবং অভিনন্দন জানাই। আপনারা জানেন, আজকে এই প্রেস ক্লাবের সামনে মৃত জাফর ভাইয়ের পরিবার এবং কর্ণফুলীর ভুক্তভোগী পরিবারদের কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধন কর্মসূচিতে আমরা আজকে অংশগ্রহণ করেছি আমাদের নৈতিকতা জায়গা থেকে। আজকে এখানে দাঁড়ানোর মূল উদ্দেশ্য হচ্ছে, যে ইমরান হোসেন বাবলুর কথা বলা হচ্ছে, সেই বাবলু ছিল ছাত্রলীগের দোসর, এমপি জাবেদের দোসর এবং চিহ্নিত কুখ্যাত সন্ত্রাসী এবং ডাকাত পরিবারের সন্তান।
এই বিষয়গুলো জানার পরেও আজকে আমরা দেখতে পেরেছি গত পরশু এনসিপি চট্টগ্রাম দক্ষিণ জেলার যে কমিটি হবে, ছাত্রলীগ যুবলীগের মতো এরকম একজন সন্ত্রাস হত্যা মামলার সন্ত্রাসী কিভাবে এই কমিটিতে জায়গা পায়। আমি হাসনাত আব্দুল্লাহ সহ নাহিদ ইসলাম আক্তার ভাইকে জিজ্ঞেস করতে চাই, কিভাবে একজন খুনি এরকম একটা গুরুত্বপূর্ণ জায়গায় চলে আসে, কাদের শেল্টারে আসে? আমরা গতকাল থেকে জানতে পেরেছি।
আজকের মানববন্ধন সম্পর্কে হচ্ছে যে আমি সহ সাংগঠনিক সম্পাদক বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ চট্টগ্রাম মহানগরের। আমি আসছি, ওনারা দুই হাজার সতেরো সালের মামলা আজ পর্যন্ত উনি সতেরো সাল থেকে এই পর্যন্ত উনি বিচার পায় না, ওনারা বিচার পায় না জাফর পরিবার। এই যে দেশ স্বাধীন হলো, এত খুন গুম হচ্ছে, এটার কোনো বিচার হচ্ছে না। আজকে ওরা সতেরো বছর সতেরো সাল থেকে এ পর্যন্ত ওরা কষ্ট করে আসতেছে। এই ইমরান হোসেন বাবলু, যার কথা না বললেই নয়, উনি ছাত্রলীগ ছিল, এরপরে বিএনপিতে আসছে, এরপর এখন এনসিপিতে কিভাবে উনি পদ পায়? আর এই যে এনসিপি যারা এই পাঁচই আগস্টের পরে নাকি সব সময় অন্যায়ের বিরুদ্ধে কথা বলছে, তাইলে আজকে কেন অন্যায়কে ওরা মাথায় তুলে প্রশ্রয় দিয়ে রাখতেছে? যে বাবলু এই বাংলাদেশে না, এই চট্টগ্রামের বুকে নয়, পুরো বাংলাদেশে না থাকার কথা, সেই বাবলু কেমনে এনসিপির পদ পদবিতে আসে? এই বিষয়ে আমি যখন এই জুবায়ের আরিফকে বলি আমি যে বাবলু কেন আপনাদের পদ পদবিতে আসে, সেই জুবায়ের আরিফ বলে আমাকে, আপনি কে, আমি তো আপনাকে চিনি না। ম্যাক্সিমাম কিন্তু আমি চট্টগ্রামের মধ্যে পরিচিত, আমাকে ম্যাক্সিমামে চিনে, উনি আমাকে চিনে না। তার মানে উনি দুই হাজার চব্বিশ সালে উনি আমাদের আন্দোলনে ছিল না। আমার কথাই হচ্ছে এটাই, আমরা জাফরের, আমি ওই ভুক্তভোগী পরিবারের পাশে আছি, ওদের বিচার আমরা চাই। আমরা ছাত্র অধিকার পরিষদ ওনাদের যে খুন হয়েছে এ খুনের বিচার চাই, কে বাবলুকে এনসিপির পদ থেকে প্রত্যাহার করা হোক, তাকে বিচারের আওতায় আনা হোক।